উপস্থিত আমাদের এই শিক্ষিত সমাজ, যুব সমাজ, আজকে এই যে মিলাদ মাহফিল বা তবারক বিতরণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সভাপতি আমার কাকা, হ্যাঁ? মাহফুজ সরকার, উপস্থিত আমাদের ছাত্র রাজনীতির আইডল জনাব মফিজউদ্দিন পলাশ ভাই, উপস্থিত আমাদের কলাতি ইউনিয়নের সংগ্রামী সভাপতি চান্দিয়া ভাই,
আসসালামু আলাইকুম।
আমাদের অত্র এলাকার নেতৃবৃন্দ, যুবক ভাইরা, মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গলা একটু সমস্যা হয়ে গেছে, যাই হোক, সংক্ষেপে বলি। আজকে অনেক দিন পরে হইলেও আমরা একটা জায়গায় দাঁড়াতে পেরেছি, সেটা সুশৃঙ্খল শান্তিপ্রিয় একটা জাতি, যার জন্য আমরা অনেক রক্তের বিনিময়ে, অনেক কষ্টের বিনিময়ে, অনেক মায়ের কুল খালি করে, অনেক শহীদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে আজকে আমরা একটা প্রান্তে এসে দাঁড়িয়েছি। সেই শহীদদের স্মরণ করি আমরা, তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন এবং পাশাপাশি তাদের এই সুখ সমৃদ্ধ ফ্যামিলি পরিবার, সেই পরিবার ধৈর্য ধারণ করার জন্য আমরা আল্লাহ মহানের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। উপস্থিত বন্ধুগণ, আমরা আজকে অনেক দিন পরে মুক্ত আকাশের নিচে মুক্ত মনোভাব নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কথা বলতে পারতেছি। এই কথাগুলোই আজ থেকে 5 দিন আগে আমরা বলতে পারি নাই, রাস্তায় আমরা দাঁড়াতে পারি নাই। একটা জগদ্দল পাথর আমাদের বুকের মধ্যে চাপা ছিল, সেগুলি আর বলতে চাই না। যাই হোক, আল্লাহ তাআলা এই জাতিকে মুক্ত করেছেন। আমরা যেন আগামী দিনে সবাই মিলেমিশে একই এলাকা, এই আমাদের সুন্দর পরিবেশ এবং এই ঐতিহ্যবাহী কলাতি ইউনিয়নের ভিতরে মিলেমিশে চলতে পারি। অনেকে অনেক দল মত থাকতেই পারে, সেই সব ভুলে গিয়ে আমরা সুশৃঙ্খল একে অপরের সাথে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই দেশ, এই এলাকা, এই জাতি উন্নয়নের জন্য আমরা যেন প্রত্যেকে একটা করে কারিগর হতে পারি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, ওনারাও বলেছেন আমাদেরকে, আপনাদের সকলকে বলেছেন, এই জাতির উদ্দেশ্যেই বলেছেন, আমরা যেন কোনো ধরনের হানাহানি, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো কাজকর্ম আমরা না করি।
তাই আমি আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেব এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেবের পক্ষ হইতে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমাদের এই ইউনিয়নের ভিতরে কোনো ধরনের কোনো গন্ডগোল যেন আর না হয়। কারণ যদি আমরা আজকে এই গন্ডগোলগুলি করি, আর আমাদের মাধ্যমে কিছু, আমাদের মাঝেই কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগের একটা অংশের সাথে মিশে যত ধরনের অকারেন্সগুলি করে, সেখান থেকে সকলে সতর্ক থাকবেন, তাদের কোনো প্রলোভনে পাও দিবেন না। কারণ তারা চাইতেছে এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। যদি এগুলি করি তাহলে অদূর ভবিষ্যতে দেখা যাবে যে সেই আগের যে শয়তান আমাদের এখান থেকে দূর হয়েছে, এখন বড় ভূত এসে আমাদেরকে চেপে ধরবে। কাজেই আমরা সেই জিনিসগুলো মাথায় রেখে সতর্কতার সাথে কাজ করব। সামনে আরো অনেক সময়, কখন নির্বাচন হবে বলা যায় না। কাজেই যদি আমরা এই মুহূর্তে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি করি তাহলে সমগ্র জাতি আরেকবার ক্ষতিগ্রস্ত হবে। তাই সকলকে সতর্ক এবং সুন্দরভাবে বসবাস করার জন্য এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে আমরা কথা বলতে সাহস পাচ্ছি আজকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাতিয়া ইউনিয়ন সংগ্রামী সভাপতি এনামুল হক চানমিয়া ভাই।
সময় আছে, বলার জন্য বহু সময় আছে। আচ্ছা, শুনলাম তালেপুর একটা মিলাদ মাহফিল হইতেছে, সেইখানে বাদল ভাই আমাদেরকে দাওয়াত দিচ্ছে, আমরা আসছি। আজকে আমাদের বেশি কথা কইলে, সময় নষ্ট করলে কোনো কাজ হইব না। আমাদের একটা দায়িত্ব থাকবে, এই এলাকার যারা ছাত্র সমাজ আছে তাদেরকে অগ্রাধিকারটা বড় দিতে হইব, তারা জানি মনে কষ্ট না পায়। যেহেতু আমরা দেশ স্বাধীন করছি, বিএনপি তো আর করে নাই, এই কথাটা যেহেতু তারা না বলতে পারে, নাকি কথা ঠিক করলাম নাকি? ছাত্র লগে মিলামিশা আমরা কাঁধের লগে কাঁধ মিলাইয়া আমরা চলতে চাই, ওরা যেহেতু মনে কোনো কষ্ট না পায়। আর একটা কথা, এই এলাকায় আপনারা মাদ্রাসা মসজিদ আছে, আপনারা যোগাযোগ রাখবেন, সেই মাদ্রাসায় ইমামের সাথে যোগাযোগ রাখবেন। যে কোনো সময় একটা ডাকাতি হওয়ার চান্স আছে, হইতে পারে, বিভিন্ন জায়গায় হইতে পারে। আপনারা যখন এই শব্দটা পাইবেন কেউ ঘরে বসে থাকবেন না। আজকে আমার ঘরে ডাকাতি হইতেছে, আপনারা কি চান ঘরে বসে থাকার জন্য? থাকবেন না। সবাই যখন শব্দ পান সবাই ঝাঁপাই পড়বেন ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ রইল। আর একটা কথা, এই যে আজকে খোলা আকাশের মধ্যে তলে সাড়ে দুই চার কথা বলতাছি, এটা আমাদের গর্ব। আজকে আমরা মনে করছিলাম না এত তাড়াতাড়ি আমরা স্বাধীন পেয়ে যাব।
আল্লাহর উপরে ওদের নাজিল হয়ে গেছে, এই হয়ে গেছে গা, তুই আর থাকা পারবি না। আজকে দেখেন সে ভারতও সেন্টার পাইতেছে না। দেখেন আপনারা অনেক সময় কোন দেশে যা পালাইবো, কোনো জায়গায় স্থান পাইতেছে না। যাক, অনেক কথা অনেক সময় বলা যাইব। যাক, ওখানে সহ্য ধৈর্য ধইরা সবাই আমাদের মধ্যে কোনো জানি ভেদাভেদ না থাকে, সবাই এক পাক সরকার হিসাবে আমরা মিলা থাকার জন্য সবাইকে আমরা অনুরোধ করি। যাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ধৈর্য সহকারে সবার লগে সবাই মিলে থাকবেন এবং কেউ জানি কত লোক আছে পরে আওয়ামী লীগ একটা কোনো জায়গায় একটা দুর্ঘটনা কইরা ফেলাইব, না পড়বো আমাগো, সেটা জানি না করতে পারে, এটার দিকে আপনারা সতর্ক থাকবেন। নাকি ভাই, এটার দিকে সতর্ক থাকবেন। যাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নেতার জন্য দোয়া করবেন, আমার সাহেবের জন্য, ব্যারিস্টারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাদেরকে জানি ভালো রাখে। আর আমাদের ম্যাডাম আল্লাহ দিলে আগে থেকে ভালো হয়েছে, আপনারা দেখছেন তো তার চেহারা অনেক পরিবর্তন হয়ে গেছে। ইনশাল্লাহ এই দুই একদিনের মধ্যে সে বাইরে চিকিৎসার জন্য যাইতেছে। আর আমাদের নেত্রী কি করছে, হাজার লক্ষ মানুষ তারেক রহমান যখন এয়ারপোর্টে নামবো, লক্ষ মানুষও সেখানে জমা হইব, পুলিশে বাধা দিয়ে কিছু করতে পারবে না। এই কথা বলছেন কিনা কোন আপনারা? এইটা আশায় থাকবেন। আমাদের নেতা এই সপ্তাহানির মধ্যে ইনশাল্লাহ আইতাছে বাংলাদেশে, আপনারা তার জন্য দোয়া রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ এবং তালেপুর মূল দল, ছাত্র দল, যুব দল যারা আছে সবাই সম্মিলিতভাবে এবং যারা ছাত্র সমাজ যারা আছে সবাইকে আমি ধন্যবাদ দিয়া আমার বক্তব্য আমি শেষ করলাম। খুদা হাফেজ।